দেখো আমি এখন চিকেন পকোড়া ভাজছি, দেখেছো? দেখো চিকেন পকোড়া, আর এই যে চা করব আদা দিয়ে, এরকম মাখিয়ে রেখেছি, এখন এগুলো ভাজবো। দেখো বিকালবেলা একটু ভাবছি লিকার চা আর কটা চিকেন পকোড়া করে খাওয়া হবে, মিস্ত্রিরাও খাবে আমরাও খাবো। দেখো চায়ের জল ফুটছে, এখনো চা পাতাটা দিইনি, আর একটু ফুটুক। সবাইকে এখন শুভ বিকেল। সবাই কেমন আছো তোমরা? যে যে পকোড়া লিকার চা খাবে চলে আসো আমার বাড়িতে। টাটা সবাইকে। দেখো চিকেন পকোড়া চা, দেখো আমার পকোড়া হয়ে গেছে। তা আমি এখন এগুলো মিস্ত্রিদের দিতে যাব। চা এখন খাবে না, আমার যা কপি করে এনেছে এখন ওটাই খাবে। বাই সবাইকে, শুভ বিকেল।